হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। তো বাড়িতে এসে এই যে ঘরে বসে আছি, কারেন্ট ফারেন্ট নেই, অন্ধকার। এখন বাজছে দুপুর 3টে। তো ঘরের জানালাতে বসে আছি, আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। বৃষ্টি অনুভব করছি বসে বসে। মানে এখানে এলে তো এটাই ভালো লাগে যে জানালায় বসে বসে, আমাদের মাঠের ধারে বাড়ি, তো মাঠের ধারের বৃষ্টি দেখি, দেখবে তোমরা, তোমাদের সাথে শেয়ার করব বৃষ্টি। দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি ভালো লাগছে বৃষ্টি দেখতে। দেখছো কি হারে বৃষ্টিটা পড়ছে আর কেমন আকাশ ডাকছে। দেখছো আমাদের বাড়ির পেছনটায় সব মাঠ, মাঠের পর মাঠ, লাইন দিয়ে মাঠ। আর কি বৃষ্টি হচ্ছে দেখো, এত বৃষ্টি, বৃষ্টি অনুভব করছি বসে বসে আমি। মানে কতদিন সব এরকম বৃষ্টি দেখিনি। আর বৃষ্টি হচ্ছে এক পক্ষে ভালো, ঠান্ডা পড়বে। কি দারুণ লাগছে না ওয়েদারটা, দারুণ লাগছে। দারুণ ওয়েদার, দারুণ। আর জানলার ধারে বসে বসে দেখার মজাটাই আলাদা। দেখো, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে।
এটা বন্ধুরা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। আগের যে ভিডিও বৃষ্টিটা দেখালাম ওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও ছিল, আর এটা শুক্রবারের ভিডিও। দুটো ভিডিও একসাথে দিচ্ছি। তো এটা দেখো, শুক্রবার সকালে আমার সোনামা মাছ নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ? ওটা ওর দাদু, আর ওর পাপা হচ্ছে মাছ বাছছে। আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, সেই মাছ নিয়ে আমার দেখো সোনামা কোনোদিন ও এইসব মাছ ফাছ ওখানে দেখে না, কি যেন আনন্দ পাচ্ছে, শুধু বলছে ফিশ। ও মাছ দেখলেই বলবে ফিশ। দিয়ে ও নিয়ে বসে বসে খেলা করছে, ওর দাদু বসে আছে ওর কাছে। আর ওর পাপা বলল আজকে আমি মাছ বাছবো। আমি বললাম বাছো। ওর পাপা এইসব মাছ ফাছ বাছতে ভালোবাসে, সেই জন্য ওর পাপা এখন মাছ বাছছে। আর হচ্ছে ও বসে বসে মাছ নিয়ে ওইটা হচ্ছে ওর ঠাম্মি। আর এই যে আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো একদিন তোমাদের সাথে শেয়ার করব।
দেখো তারপর হচ্ছে এখানে ওর কাকিয়া মাছ ভাজা করছিল, মানে ওর কাকিমা, তো সেটাই একটু দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের পুকুরের মাছ ধরার পর এখানে ভাজা হচ্ছে সকালবেলা, কারণ সকালবেলা একটু সবাই মিলে খাওয়া হবে বলে, যে পুকুরের জ্যান্ত মাছ সবাই একটু খাবো। আর ওই যে ওখানে বসে আছে ওটা হচ্ছে আমার জায়ের বোন হয়, ছোট বোন, ও পড়তে আসে সকালবেলা ওর দিদির কাছে। আর এই সকালবেলা মাছ ভাজা হচ্ছে, খাবো। তারপর এখানে এই যে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আলু সেদ্ধ আছে, এখানে শসা আছে, সিঙ্গারা আছে, আর ওখানে মাছ ভাজা। আর এখানে কালকের একটু একজন ভোগ দিয়ে গেছিলো, ফ্রিজে ভোগ ছিল, ওই ভোগ সবাই মিলে খাওয়া হবে। ওখানে মা মুড়ি খাচ্ছে।
মাম্মা আলো জায়গা চলো।
তারপর দেখো এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে বসে আছি। আমার সোনামা পা ছড়িয়ে কেমন জানালায় বসে আছে, দেখতে পাচ্ছ?
কেমন পাকা পা ছড়িয়ে বসেছে তাই না?
এত বদমাইশ হয়েছে সব সময়। আর এখানে ওর কাকিয়ার সাথে খেলা করছে।
বলছে চিকু।
ও মানে কাকিয়ার নাম ধরে ডাকবে, বলবে রিক্তা। ওর কাকিয়ার নাম রিক্তা, শুধু বলবে রিক্তা। মানে ওর কাকিয়া ওকে খুব ভালোবাসে, সবসময় কাকিয়ার কাছেই থাকে।
আবার চিকু।
মানে এই যে খেলা করছে কাকিয়ার সাথে, সবসময় কাকিয়ার সাথে থাকবে, খেলা করবে। চলো তাহলে এইসব দেখি আজকে আমার ভিডিওটা শেষ করব।
মাম্মা আবার বলো কুচু।
ছোট্ট ভিডিও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
চিকু নয়, কুচু।
আর এইরকম ভিডিও ছোটই হোক বড়ই হোক দিতে থাকবো, যতটা সম্ভব রোজে রোজ এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
রোদ বেরিয়ে গেছে, পালিয়ে এসো, চলে এসো। এখানে বসবো সোফাতে, চলে এসো।
একজন বলেছো বাড়িটা শেয়ার করতে, তো আমাদের হোম ট্যুরও একদিন একটা ভিডিও করব, হোম ট্যুর ভিডিও তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।